নমস্কার, আমি অনির্বাণ সমাদ্দার, মধুমিতা মুভার্স অ্যান্ড প্যাকার্সের চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যদিও ভিডিওটা আমার কাজ সংক্রান্ত নয়, আমার কাজের বাইরের ভিডিও। অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি সেইখানকার বিষয় ভিডিওটা, গোকুলধাম সোসাইটি। আমার এখানে একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটাকে আমি সেল করতে চাই। তো সেই জন্য একটা ভিডিও, সবাই বলছিল যে ভিডিও করে পাঠাতে, অনেকেই দেখতে আসতে সময় পাচ্ছে না, তো একটা ভিডিও সবাই চাইছিল, সেই সংক্রান্ত বিষয়ে আজকের এই ভিডিওটা করা। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের যদি কারোর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। ফ্ল্যাটটা আছে 1 নম্বর রেলগেট দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের কাছে, ঈশ্বরগুপ্ত রোডের উপরে। আমি পুরো ফ্ল্যাটটার ট্যুরটা আপনাদের দিয়ে দিচ্ছি একবার, একদম রাস্তা থেকে শুরু করে আমার ফ্লোর অব্দি, কাইন্ডলি দেখতে থাকুন। আচ্ছা, এইটা হচ্ছে মেন রাস্তাটা ক্যান্টনমেন্ট স্টেশনে যাওয়ার, এটা হচ্ছে ঈশ্বরগুপ্ত রোড। এটা এই দিকটা যেটা যাচ্ছে এটা হচ্ছে 1 নম্বর রেলগেটের দিকে যাচ্ছে। আমি যদি অপোজিট সাইডটা দেখাই, এটা যাচ্ছে গোরাবাজারের দিকে। আমি থাকি এই বিল্ডিংটাতে। এটা হচ্ছে এ ব্লক, ওই যে সোজা দেখা যাচ্ছে বি ব্লক ভিতরে, এটা হচ্ছে সি ব্লক যেখানে আমি নামটা দেখাচ্ছি। আমি অ্যাকচুয়ালি সি ব্লকের সেকেন্ড ফ্লোরে থাকি, বাংলায় যেটাকে তিনতলা বলে। এটা হচ্ছে কমন প্যাসেজটা, এটা 10 ফুটের কমন প্যাসেজ আছে তিনটে বিল্ডিং এর মধ্যে। আমাদের বিল্ডিং এর জলের কোনো প্রবলেম নেই, 24 ঘন্টা জল আছে, সিকিউরিটি অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন সিকিউরিটি গার্ড বসে আছে। এই হচ্ছে আমার বিল্ডিং এর এন্ট্রেন্সটা। তো আমি বিল্ডিং এর মেন গেট দিয়ে ঢুকছি, দেখতেই পাচ্ছেন আলো অলরেডি জ্বলছে। এটা হচ্ছে সিঁড়ির প্যাসেজটা। আমি এখন সিঁড়ি দিয়ে উঠবো না, সিঁড়িটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভেতর থেকে ভিউটা,
4 ফুটের সিঁড়ি,
লিফট আছে এবং ওয়েল মেনটেন্ড সবকিছু। ফ্ল্যাটের দাম আমি কত কি রেখেছি সেটা আমি একদম লাস্টে বলছি, তার জন্য পুরো ভিডিওটা একটু দেখবেন। সেকেন্ড ফ্লোর, তিনতলা, লিফটের উল্টো দিকে গলি। আমি থাকি এই ঘরটাতে, আমার হচ্ছে ফ্ল্যাট নাম্বার 2E। আচ্ছা, আমি ঘরের ভিতরে যাচ্ছি, এই আমার দরজা। এই প্রথমে ঢুকতেই এটা একটা বেডরুম, এই হচ্ছে টোটাল বেডরুমটা। এই বেডরুমের সাথে কানেক্টেড ব্যালকনি, এটা হচ্ছে ব্যালকনিটা। আমি ব্যালকনি থেকে একবার নিচের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে কমন প্যাসেজের ভিউটা, ওই যে মেন গেট, আর ওইটা ওইদিকে হচ্ছে ব্লক বি, একদম পেছনের বিল্ডিংটা। এটা হচ্ছে ডাইনিং, বেডরুমের পাশে dining cum kitchen. Dining cum কিচেনে আমার একটা লফট করা আছে, যারা নেবেন মনে করবেন তারা লফটটা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা লফট রাখতে পারেন, লফট ভেঙেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে আমার ডাইনিং পজিশনটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিচেনের পজিশন। আমি আলোটা জ্বেলে দিচ্ছি, বুঝতে সুবিধা হবে। টোটাল কিচেনের পাশে এই যে এই দরজাটা দেখছেন, এটা বাথরুমের দরজা। আমি বাথরুমটাও একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাথরুম। এটা হচ্ছে আরেকটা বেডরুম। আমার পুরো ফ্ল্যাটটা হচ্ছে 2 BHK flat. এটা হচ্ছে আরেকটা বেডরুম।
এই প্রপার্টিটা টোটাল 7 বছরের পুরনো, মানে 7 ইয়ার্স ওল্ড প্রপার্টিটার বয়স। আমি 2018 সাল থেকে এখানে রয়েছি। 2018 সাল থেকে 24 সাল, মোটামুটি 7 বছর হয়েছে।
বেডরুমের দরজা, এটা ডাইনিং। তারপরে এই দরজার পজিশনটা, এখানে কোনো দরজা নেই অ্যাকচুয়ালি। আমার ডাইনিং আর প্রথম বেডরুম যেটার সাথে ব্যালকনি আছে, ওটার মাঝখানে কোনো দরজা নেই। আমি যখন করেছিলাম তখন কোনো দরজার সিস্টেম করিনি। এটা হচ্ছে মেন দরজা যেখান দিয়ে ঢুকেছিলাম। এবার আসি ঘরের মাপে এবং টোটাল আমার কত কি মাপ আছে সেটা বলে দেওয়ার জন্য। এটা পুরোটা দেখিয়ে দিলাম। আমার দুটো বেডরুম, একটা ডাইনিং কাম কিচেন। আর আমি ঘরগুলোর মাপগুলো একবার বলে দিচ্ছি। আমার দুটো বেডরুমের মাপ আছে 8 বাই 14, ডাইনিং এর মাপ আছে মোটামুটি 10 বাই 14, ঠিক আছে। টোটাল বিল্ডিংটা G+4, total super build area হচ্ছে 684 square foot, build up area 547, cover area 500 square foot. আমি পুরোটাই বলে দিলাম। ভিডিও শেষে আমার যে ফ্লোরের যে সাইট প্ল্যানটা আছে, আমার যে ফ্লোর প্ল্যানটা আছে আমার ফ্ল্যাটের বিশেষ করে, সেই ফ্লোর প্ল্যানটার একটা কপি আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি। আমার যখন প্রাথমিকভাবে এটা তৈরি হয়, আমার এন্ট্রেন্স মানে আমার ঘরে ঢোকার এন্ট্রেন্সটা যেখান থেকে করা হয়েছিল ওটা পূর্বমুখী এন্ট্রেন্স, মানে আমার বিল্ডিংটা পুরোপুরি পূর্ব দিকে মুখ করা, এন্ট্রেন্সটা পূর্বমুখী, ইস্ট ফেসিং। তো আপনারা চাইলে দরজাটাকে চেঞ্জও করতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। যেহেতু এটা ক্যান্টনমেন্ট স্টেশনের থেকে একদম 5 মিনিটের ডিস্টেন্সের মধ্যে, গোরাবাজার থেকেও একদম 5 মিনিটের ডিস্টেন্সের মধ্যে, পুরো মাঝামাঝি জায়গায়, যেহেতু সোসাইটির ভেতরে 24 ঘন্টা জল, সিকিউরিটি সবই এখানে ব্যবস্থা আছে, সেই হিসাবে আমি এটা 25 লাখ টাকা মতন দাম রেখেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় কারুর, অবশ্যই যোগাযোগ করবেন। শীতকালের মধ্যেই এটা সেল আউট করে এখান থেকে বেরিয়ে যেতে চাই। কারুর যদি প্রয়োজন হয় শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আসবো, দেখা হবে আবার। নমস্কার।